রাজ্য জুড়ে চলবে কালবৈশাখীর তাণ্ডব, চারটি জেলায় ভারী বৃষ্টি। দুর্যোগ কতদিন থাকবে কি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টি এবং কালবৈশাখীর তাণ্ডব পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য জুড়ে আগামী কয়েকদিন প্রবল ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী 20 থেকে 22শে মার্চ পর্যন্ত কলকাতা এবং দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কমলা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে ঝোড়ো হাওয়া, বজ্রপাত এবং শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রবাহিত জলীয় বাষ্পের কারণে রাজ্যের পশ্চিমাঞ্চলে আজ থেকে শুরু হতে পারে ভারী বৃষ্টি। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী কলকাতা, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির তাণ্ডবে তছনছ হতে পারে। হুগলি, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। 22শে মার্চ শনিবার পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, দুই 24 পরগনা, মেদিনীপুর এবং কলকাতায় ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। কলকাতার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে বিকেলে সন্ধ্যার দিকে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ দেখা যাবে শিলাবৃষ্টি। মালদা, দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার জেলায় 22শে মার্চ বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই অঞ্চলে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা কমবে। কলকাতায় শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.3 ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস আশপাশে, যা স্বাভাবিকের থেকে 22.2 ডিগ্রি কম। আগামী 24 ঘন্টা কলকাতার তাপমাত্রা 24 ডিগ্রি থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। রাজ্যের সর্বত্র এবং দাপুটে আবহাওয়া আগামী রবিবার পর্যন্ত বজায় থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।